কথাটা হলো যে আমি যখন বিদেশে আসি তখন আমি কারো কথা মতো আসিনি, না কোনো ফ্যামিলি পাঠাইছে না কেউ পাঠাইছে। আমি নিজের ইচ্ছা মতো, আমার একটা শখ ছিল বিদেশ আসার, আমি আসছি, না কোনো অভাবে না কোনো কিছু, আমি নিজের ইচ্ছা মতো আসছি। কারণ আমার একটা বোন ছিল, এই জন্য তার কথা মতো আমি আসছি। আসার পরে আমি বিদেশে আসার পরে আমি এমন একটা ভুল করছি, একটা ছেলেকে ভালোবেসে বিয়ে করছিলাম। বিয়ে করার পর আমি যখন ফ্যামিলিতে, আমি জানাই নাই, সেই ছেলেটাই জানাইছে। জানানোর পর যখন আমার ফ্যামিলি তাকে মাইনে না নিতে চাইছে, তো যখন আমার গ্রামের লোকজন সবাই বলছিল যে এমন একটা কথা বলছিল, তো আমি ছেলেটার সাপোর্ট নিয়েছিলাম, আমার ফ্যামিলির সাপোর্ট নেইনি। সেই কারণে আমার ফ্যামিলি আমাকে ব্লক লিস্ট রেখে দিয়েছে, কথা বলে না। ছেলেটার সাথে আমার ব্রেকআপ হয়ে গেছে কতদিন ধরে, সে আমার সাথে কথা বলে না, সে আমার সাথে কথা বলে না। আমি যদি তার সাথে জুলুম করে কথা বলতে যাই, সে তার বউকে দিয়ে ব্ল্যাকমেল করে যে আমার সাথে যদি থাকতে চাও তাহলে আমার বউকে মাইনে নিয়ে আমার সাথে সংসার করতে হবে। কিন্তু বিশ্বাস করেন, আমি বিয়ের আগে জানতাম না যে ওর বউ আছে। আমি খোঁজ নিয়েছিলাম, তার ফ্যামিলি থেকে বলছে তার বউ বাচ্চা কিচ্ছু নেই। যখন জানার পরে তাকে আমি ফিরাই দিয়েছিলাম, সে ফিরাই দেয় নেই। জানি না কি কারণে সে এখন তার বউয়ের কাছে ফিরে গেছে। তো আমি দোয়া করি সে সুখে থাক। তো আমি এই একটা জীবনে চরম ভুল করে ফেলছি। এই ভুলটার কারণে আমার ফ্যামিলি থেকে আমাকে কেউ কথা বলে না। আমি কদিন ধরে রিকোয়েস্ট করতেছি হাতে পায়ে ধরে, আমাকে বলে কিছু উঠাচ্ছে না, আমার কেউ কথা বলে না। মানে এখন আমার কেউ আপন বলতে কেউ নেই, আপন বলতে আমার কেউ নাই। তো আমি বর্তমানে একা নিঃস্ব হয়ে গেছি, আমাকে সে নিঃস্ব করে ছেড়ে গেছে। তো তাই আমি আপনাদের উদ্দেশ্যে বলতেছি, যদি আপনাদের কারো ভালো লাগে, যদি বিশ্বাস করতে পারেন ছোট বোন হিসেবে আমাকে আপনার ফেসবুক বা ইমো আইডি নাম্বারটা দিয়ে আমাকে অ্যাড করে, বিশেষ করে বেশিক্ষণ সময় চাই না, শুধু 5টা মিনিট কথা বলবেন। আমি কথা দিচ্ছি, আমি কাউকে আপনাদের ইমো নাম্বার দেবো না। শুধু আমি তাকে বলার চেষ্টা করতেছি। আমি এদিক সেদিক অনেক পাইতারি করতেছি, টিকটক লাইভ টাইপ চালাইতেছি, কিন্তু আমি তাকে বলতে পারতেছি না, তাকে ছাড়া আমি থাকতে পারতেছি না। হ্যাঁ, সে সবই দেখতেছে, আর তার বউ সে আমাকে নিয়ে মজা করতেছে। তো যাই হোক, আমার কাছে কয়েকজন আপু ছিল, তো দুইজন আপু অন্য রুমে ট্রান্সফার হয়ে গেছে, আর একটা আপু আমার কাছে ছিল, সে বাংলাদেশ চলে গেছে। বর্তমানে আমি একা হয়ে গেছি, আমার অনেক কষ্ট হয়। যদি কেউ আপনার দয়া করে আমাকে নাম্বারটা দিয়ে 5টা মিনিট আমার সাথে কথা বলে দেবেন।
আপনার হাতে পায়ে ধরতেছি, কেউ ফেক আইডি খুলে মেয়ের পিক লাগাইয়া আমাকে ইমো নাম্বার দিবেন না। শুধু আমার লিস্টটা আপুরা যারা আছে তাদের উদ্দেশ্যে বলতেছি, আমি আর পারতেছি না কষ্ট সহ্য করতে, দয়া করে আমাকে একটু সাহায্য করবেন আপনারা। বিশ্বাস করেন আপনাদের ইমো নাম্বার আমি কাউকে দিব না। আমি কয়েকজন আপুরে নক করছি, তো বাংলাদেশ থেকে তার একটা ছোট বোন, সে নাকি পড়তে পারে না, সেই স্ক্রিনশট দিয়ে তার ছোট বোনরে পাঠাইছে। তার ছোট বোন লেখছে যে আপু সে তো পড়তে পারে না, কি ইমো নাম্বার বের করতেও পারে না। আমি কয়েকজনের ভয়েস দিয়েও রাখছি ইনবক্সে, হয়তো তারা দেখেনি। তো এজন্য আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করলাম, এই ভয়েসটা যদি ভালো লাগে, ছোট বোন হিসেবে যদি আমাকে এই দিক দিয়ে সাহায্য করতে পারতেন, তাহলে আমি মনে হয় সামনে এগিয়ে যেতে পারতাম। না আমি খাইতে পারতেছি না ঘুমাইতে পারতেছি না কাজের জায়গায় ঠিক রাখতে পারতেছি।